পক্ষ থেকে আমার ভাইরা, আমার ভাইরা, আবরারুল আসিফ ভাই, আবরারুল হক আসিফ ভাই অতি সত্ত্বেই মঞ্চে আসবেন। আপনারা যদি আপনারা যদি দাঁড়ায় যান, এটা মাহফিল আদব না। আপনারা আপনাদের দুই দুই পায়ে দুই হাত আমি দিয়ে দিলাম, ও যুবকেরা আপনারা বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, সকলে বসে পড়েন। একজন মাহফিলে দাঁড়ায় থাকবে না, একজন মাহফিলে দাঁড়ায় থাকবে না ইনশাল্লাহ। এই বিশাল সমাজ সমুদ্রের এই মাঠ থেকে ইনশাল্লাহ আসিফ ভাই খুশি হবেন এবং ভালো তাফসীর করবেন অন্য অন্য দিনের তুলনায় ইনশাআল্লাহ।
আরে স্যার,
সকলেই বসে পড়ুন, সকলেই বসে পড়ুন। লিল্লাহে আপনি রাস্তা ক্লিয়ার, আপনি রাস্তা ক্লিয়ার করেন। বিস্তার কিন্তু আবার মন খারাপ করবেন। এই রাস্তা ক্লিয়ার করেন ভাই, দুলাল ভাই ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
এই ভাই
আমার হক আসিফুলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। নজিপুরবাসীর পক্ষ থেকে, নওগাঁবাসীর পক্ষ থেকে, নজিপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আজকের এই গণজোয়ার প্রমাণ করে আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে, কথা বলেন ঠিক কিনা? আমরা তথ্য পেয়েছি, এইদিকে নতুন হাট, এইদিকে দুথাই রোড, ওইদিকে ঠুকনি বলা, সব শুধু লোকের লোকারণ্য। এই গণজোয়ার, এই যুবকদের ভালোবাসা, এই কোরআনের ভালোবাসা আগামীতে ইসলামের বিজয় নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমরা একটু শান্ত হই, আমরা একটু শান্ত হই ভাইরা আমার, একটু ধৈর্য। উনি আমাদের মাঝে উপস্থিত ইনশাআল্লাহ। আমরা তো দেখেছি উনি উপস্থিত, তাই কিনা? তাহলে তো আর এত হইচই করার দরকার নাই। জি আলহামদুলিল্লাহ। ভাই আমরা সবাই বসে যাই, জি প্যান্ডেলের ভিতর যারা আছে বসে যাই। কথা বন্ধ না হলে উনি আলোচনা শুরু করবেন না। ভাই কথা বলি, কথা না বলি, ভাই কথা না বলি। মিডিয়ার ভাইরা, মিডিয়ার ভাইরা আপনারা দ্রুত আপনাদের ক্যামেরা সেটিং করে বসে যান, নয়তো জনতা আবার দাঁড়িয়ে যাবে। মিডিয়ার ভাইরা আপনারা দ্রুত বসে যান। জি ভাই আমরা আওয়াজ বন্ধ করি, আওয়াজ বন্ধ করি।
আলোচনা এখনই শুরু হবে, আওয়াজ বন্ধ করি। কে বাঁশি কে বাজাচ্ছে? বাঁশি আর না বাজাই, আর বাঁশি বাজান না, আর বাঁশি বাজান না, আর বাঁশি বাজান না। যে ভাইরা আমার, ভাই স্টেজ স্টেজ ক্লিয়ার করেন, এত লোক না, স্টেজ ক্লিয়ার করেন। শুধু যারা দায়িত্বশীল আছেন, মেহমান আছেন, মেহমান ছাড়া স্টেজে কেউ না থাকি, মেহমান ছাড়া আমরা স্টেজে কেউ না থাকি। আমরা আরেকটা এলান শুনি, আগামীকাল কমলাবাড়ি মূল মাদ্রাসার উদ্যোগে একটা বড় মাহফিল, সেখানে ডক্টর আবুল কালাম আজাদ আজহারি ভাই আসবেন, আপনারা সকলে আমন্ত্রিত।
এই আজারি নয়, এটা
সম্মানিত উপস্থিতি,
আজারি। হ্যাঁ,
জি ভাই আমরা শান্ত হই।
এই দ্রুত কোনো কাজ না, দ্রুত
যারা মিশরে আজারি কলেজে লেখাপড়া
জি
ঘোষণা করো, নাম ঘোষণা করেন।
করে তার নাম আজারি, ঠিক আছে?
জি সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে কোরআনুল কারীম থেকে আলোচনা নিয়ে আসছেন আজকের সম্মানিত প্রধান আলোচক, আমরা যার অপেক্ষায় অপেক্ষমান, যুবকদের আইকন জনাব মাওলানা আবরারুল হক আসিফ ভাই, জনাব মাওলানা আবরারুল হক আসিফ ভাই, ভাইকে তার আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিন্তু মাহফিলের কোনোভাবেই পরিবেশ হতে পারে না। আমি সবাইকে বলি, দেখো, ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব, ভদ্রতা বজায় রেখে বসে থাকতে হবে। কলিজার ভাইয়ারা আমার, এভাবে বিশৃঙ্খলা করেছেন। আমি আসতে গিয়ে স্টেজে উঠতে গিয়ে অনেক ধাক্কা খেয়েছি, আমার পায়ের মোজা এবং জুতা দুটাই খুলে গেছে। খুব হাসি আসছে তাই না? আমার হাত কাটা, পাও কিন্তু কেটে গেছে এই দুই দিন আগে ধাক্কা খেয়ে মানুষের। না, এটা এটা ঠিক না। আমাকে ঠান্ডা মাথায় আলোচনা করার সুযোগটা তো আপনারা তৈরি করে দিবেন। উচ্ছৃঙ্খল চিল্লা পাল্লা এটা নওগাঁর মানুষের স্বভাব হতে পারে না যুবক ভাইয়ারা আমার, বলো। আমি আর কোন প্রকার কোন সাউন্ড বামে ডানে চাই না, পিন পতন নীরব থাকতে হবে। স্টেজের চাপ কমাইতে হবে। স্টেজে জনগণ বেশি হয়ে গেছে, এটা কিন্তু স্মার্ট বাংলাদেশের মতো ভেঙে পড়ে যাবে একেবারে। আমি আবারও বলছি, পরিবেশটা ঠান্ডা চাই। আমার একজন ভাইকে স্টেজ দরকার। কোরবান ভাই কোথায় আছে? কোরবান ভাই আমারই ভাই, আমার সঙ্গে আসছে। কোরবান ভাই, উনি মানুষের ভিড়ে হারাই গেছে। এখানে একজন লোক আসবে, কোরবান ভাই, ওনাকে আসতে দেন। একজন লোক আসবে, তার নাম কোরবান, উনিও আলেম, ওনাকে আসতে দেন। নাইম কোথায় আছে? আসছে, ঠিক আছে।
দেখ, যদি একটা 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 করতে হ্যাঁ হ্যাঁ, যদি একটা একটা করতে করতে দেখবেন যে পাঁচশো পঞ্চাশ।
আমি সালাম দিচ্ছি, আপনারা আমাকে জবাব দিবেন প্রিয় আমার নওগাঁর নজিপুরবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له
Welcome to চ্যাটের এটা চ্যাট
ومن يضلله فلا هادي له فلن تجد له وليا مرشدا।
কাটে দাও, ওটি ওয়াল চ্যাট করে দাও। ওই যে সেটিং দি। হ্যাঁ হ্যাঁ চ্যাট হাইডেন করা হবে না।
এই মাইক ম্যান কোথায়? মাইক ম্যান ডানে না বামে? সাউন্ড একটু আগে অনেকটা ভালো, বেসটাকে আরেকটু বাড়ায় দেন, মোটা বেস, যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা হওয়া যাবে না আজকের মাহফিলে, ঠিক আছে? বাড়ায় দেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له
আর তাই নিচে ধরো তা
لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له
না। হাবিব হাবিব দৌড় মারলো আমাদের।
وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সাইড মানুষগুলা দেখা যায় না।
হ্যাঁ।
জুমটা একটু ছোট করে ক্রস
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا
সাইড থেকে মানুষজন দেখা।
وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাইকের কোনো কিছু নেই
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত
সাউন্ড সিস্টেমটা খারাপ।
সুম্মা ইলাইনা তুরজাউন। وقال تعالى في كلامه المجيد:
মধ্যে সব আউট করে দিচ্ছে।
ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال تعالى في كلامه المجيد: ومن يتوكل على الله فهو حسبه. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته
লাগে গেলে দাও।
يصلون على النبي يا أيها
ভিডিও
চলে গেল।
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
ভিডিওটা সেট থাকবে। বিশ মিনিটের একটা ভিডিও করে আট মিনিট করে মজা করে শেষ।
আইসে আসবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ডানে তোমরা যা করছো আওয়াজটা it's not appreciated, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শোনো, একটা কথা বলি, নওগাঁর কিন্তু সুনাম পুরো দেশে আছে। আর মিডিয়া আজকের মাহফিল রেকর্ড করছে, আগামীকাল কোটি কোটি মানুষ এই মাহফিলটা দেখবে। তোমরা যেভাবে সাউন্ড করতেই থাকো, এই যে মানুষগুলো চাতক পাখির মতো তাকিয়ে আছে, এরা যে ডিস্টার্ব ফিল করবে, কিয়ামতের দিন কি জবাব দিবা আল্লাহর কাছে বলো, কি জবাব দিবা? মুরব্বীগুলো আসছে, ওরা বলবে আসিফ হুজুর নামে একটা হুজুর আসছিল, তার ভক্তবৃন্দ সবগুলো বেয়াদব চিল্লাচ্ছিল। তা আমার জবাবটা কি হবে সেখানে? জায়গা নাই, চেপে যাও, দেখতে পাচ্ছ না, দেখা লাগবে না। আসিফ হুজুরকে দেখা ইম্পর্টেন্ট না, শোনা এবং বোঝাটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। তবুও তোমরা আমার কলিজা, তোমরা যুবক মানে হচ্ছে আসিফ হুজুরের ভালোবাসার জায়গা, তাই না বলো? তোমরা সবাই বলো। খবরদার, ডানে যেন আমি আর কোনো প্রকার কোনো সাউন্ড বা নয়েজ না পাই। এবং লেফট সাইডে কলিজার ভাই আমার, this is my humble request for you, no no no, don't create any extra noise. আমি আপনাদের পায়ে হাত রাখলাম, আর কোন সাউন্ড আপনারা করবেন না। আজকের এই মাহফিলটা আমরা পুরো দেশে একটা ঐতিহাসিক মাহফিল করে রেখে দিতে চাই। পরিবেশটা সুন্দর চাই। আমি আবারও বললাম, আমি যেন আমার কথা ছাড়া আর কোনো সাউন্ড আশেপাশে না পাই। হরিরামপুর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যুব সমাজের উদ্যোগে ঈদগাহপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে আজকের এই দ্বিতীয়তম বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ শামসুজ্জোহা খান, সাবেক সংসদ সদস্য, সাতচল্লিশ নওগাঁ দুই। উনি কি এসেছেন? কোথায় আছে স্যার? চলে গেছেন। আচ্ছা, আমরা দোয়া করি আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এত আস্তে বললে হবে না, জোরে বলেন সবাই মিলে আমিন। বিশেষ মেহমান আছেন জনাব মোহাম্মদ মাহফুজুল হক লাইফ, উনি কি এসেছেন? কই স্যার কোথায়? আচ্ছা, স্যার চলে এসেছে। আমাদের মাহফুজুল হক প্রিয় ভাইকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। এই হচ্ছে আমিনের সাউন্ড, এইটা আমার দরকার। সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ মাহবুব রহমান, সভাপতি অত্র মসজিদ। উনি কি এসেছেন? কোথায়? ও মাশাআল্লাহ, ও স্যারের কি নাতি নাকি এটা? আহ মাশাআল্লাহ, স্যারও এসেছে, স্যারের নাতিও এসেছে। আল্লাহ উভয়কে যেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে কথা বলেছে সানোয়ার হোসেন সাইফি ভাই। কই ভাই কোথায়? হ্যাঁ মাশাআল্লাহ, আমার কলিজার ভাই আমাকে দেখিয়েই দেখার পরে পরে আমাকে জড়িয়ে ধরেছে। আরো আছেন আমার আলোচক প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। আপনারা এখানে একটা ভুল করেছেন, এখানে দ্বিতীয় বক্তা বিশেষ বক্তা বলতে কিছু নেই, এখানে জাস্ট সিস্টেম করে দিবেন আলোচক বৃন্দ, আসিফ হুজুর অমুক হুজুর নামগুলো লেখা থাকবে একাধারে, বিশেষ বক্তা বলতে কিছু নেই। উনিও যেমন স্পেশাল, আমিও তেমন স্পেশাল, আমি যেমন special, he is the same.
আমরা কেন এখানে ভাগাভাগি করে ফেলি? আর যিনি আরেকজন আছেন মাওলানা মুস্তাকিম বিল্লাহ ভাই, কোথায়? আমার আপন মানুষ মুস্তাকিম বিল্লাহ ভাই, আপনার মাদ্রাসা কোথায়? এখানে পাশেই মাদ্রাসার নাম কি মাদ্রাসা? দারুণ নাজাত, আমার প্রিয় ভাইয়ের মাদ্রাসা। আমরা ওকে মাশাআল্লাহ, আমি দোয়া করে দিই আল্লাহ উভয়কে যেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। এই আমি কিন্তু নওগাঁকে অনেক ভালোবাসি, অনেকে আপনারা একটু একটু জানেন। আমি আমি কিন্তু নওগাঁকে নিয়ে একবার বলেছিলাম যে রাজশাহী বিভাগের ভিতরে যতগুলো ভদ্র জেলা আছে তার মধ্যে নওগাঁ নাম্বার ওয়ানে থাকবে। না, এটা আজকে প্রথম না, আমি আগেও বলেছি। এবং একটা জিনিস খেয়াল করবে, নওগাঁর অনেক সাহু আছে, কয়েকশো বিঘা জমির মালিক, কিন্তু রাস্তায় যখন হাঁটে পোরশার সাহুরা দেখলে মনে হবে আহামরি টাকা নাই, কিন্তু এটা প্রমাণ করে আমাদের নওগাঁর লোকের যতই টাকা হোক আমাদের মনটা কিন্তু অহংকার মুক্ত মন, মন যুবক ভাই, তাই না বলো? আবার খেয়াল করবেন নওগাঁর ভাষা কিন্তু অনেক সুন্দর। আমি সেই দিন ওয়াজে আসার আগে নওগাঁর একটা ভিডিও দেখছিলাম নওগাঁর ভাষা নিয়ে। তো দেখলাম ছোট্ট একটা মেয়ে আর একটা মেয়েকে নওগাঁর ভাষায় বলতেছে, কিরে তিথি, এ কিংকা আছো? তো বান্ধবী বলছে আমি তো ভালোই আছি, তুই কিংকা আছো? তো বলছে হ্যাঁ আমিও ভালোই আছি। মেলা কদিন থেকে তুই স্কুল আসিস না, তোর কি হচ্ছে? বলছে আঙ্কেল দাদির না অসুখ হচ্ছে। তা ইয়ে করলে হবে, স্কুল আসতে হবে না রে বা, ঠিক কিনা বলেন? এই দুই দিন আগে গাড়িতে বসে বসে নওগাঁর একটা ভিডিও আমার সামনে আসলো, কোন একটা বাচ্চা মেয়ে বুড়াদের ড্রেস পরে একটা সতর্কতামূলক ভিডিও বানাচ্ছে। তো মেয়েটা খুব চিৎকার দিয়ে বলতেছে, নওগাঁর আনাচে কানাচে সব জায়গার যে ডাস্টবিন গুলো আমরা দিনু, কেরে বা মুখ দেখার জন্য দিছি নো, তোমরা খাওসিন দাওসিন আন্দুসিন বারুসিন দুনিয়ার ময়লা করসিন, তো সেটা শুরু করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলা হবে না কেবা? কেরে বা কতবার করা লাগবে বা, নিজের থুটা কি নিজের গাতে ফেলবিন তোমরা? দেখে বলে। তো মেয়েটা দেখলাম পরে খুব খেপে গেছে আর প্রতিবাদ করতেছে, আর কত রিকোয়েস্ট করবো রে বা, তোমাদের বাজেট কোথাও তোমাদের উন্নতি হবে রে বা। তো তখন এই যে নওগাঁর ভাষার টানটা, এটা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি বলতে বাধ্য হলাম যে নওগাঁ আমাদের রাজশাহী বিভাগের মধ্যে একটা ঐতিহ্যবাহী জেলার নাম হচ্ছে নওগাঁ জেলা। আমাদের নওগাঁয় আছে বৌদ্ধ বিহার, আমাদের নওগাঁয় রয়েছে কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদের নাম শোনে নাই এমন কোন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। So we feel so proud of our Naogaon. This is the really blessing feelings in our heart যে আমরা নওগাঁর মানুষ। আমি সবাইকে দোয়া করে দেই, আল্লাহ নওগাঁর যুবকদেরকে, মুরব্বীদেরকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। পড়েন সবাই আমিন। তো নওগাঁবাসী কেমন আছেন আপনারা সবাই?
আচ্ছা, একটা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনারা অনেকে জানেন যে কালকে আমার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, এটা আপনারা হয়তোবা অনেকে ফেসবুকে দেখেছেন। আচ্ছা, আমি আগে একটা কথা বলে নেই, আহ এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। যদি কোনো পার্টি নেতা বাধা দিতে আসে, কসম খোদার পিঠের চামড়া একটাও থাকবে না। এই নওগাঁর ছেলে, তোমরা ভয় পাও কাউকে? কোন নেতা তোমরা ভয় পাও? কোন দল তোমরা ভয় পাও? আরে যেই দল ক্ষমতায় ছিল সেই দলকেই তো আমরা ভয় পাই না, তো যেই দল ক্ষমতায় যায় নাই সেই দলকে গোনার তো টাইমই আমাদের কাছে নাই। যুবক ভাইরা, আমি কোন দলকে আঘাত করে কথা বলতে চাই না, বাট একটা কথা বলবো, তোমরা যদি একমত হও বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে ঠিক বলবা, আর যদি বুকে পাটা না থাকে চুপচাপ বসে থাকবা। দেখা যাক তোমাদের বুকের পাটা কত বেশি।
বন্ধ কর, বন্ধ করলে
যেই নেতা বলবে কোরআনের শাসন চাই, I salute you from my heart. যেই নেতা বলবে আল কোরআন দিয়ে দেশ চলবে না, তোমার মুখে জুতার বাড়ি। তুমি যেই দল করো সেই দলের জুতার বাড়ি। আমার কথা, এটা কোনো নির্দিষ্ট দলের স্লোগান নয়। আল কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এটা আঠারো কোটি মানুষের কলিজার দাবি। এবং আমার বিশ্বাস আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলার সংসদে নয়, আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পক পক করে উঠবে।
ওই পিছন দিক থেকে মিডিয়া কাগজ আছে, বুঝতে পারছো?
ঠিক না বলো? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে।
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
বিশ্বাস আছে না দিয়ে হ্যাঁ, বিশ্বাস আছে না দিয়ে না তো রাস্তাতে দেয় না। মাইকটা সামনে হয়।
ঠিক আছে কিনা বলে? আমরা কোনো কথা ভূমিকাতে আহামরি বাড়াতে চাই না। You just have to talk about the central theme or subject matter. আমরা মূল আলোচনার বিষয়ে ফিরে যেতে চাই, একটু দেখতে চাই আজকের এই হরিরামপুর কিংবা নজিপুরের মাহফিলে বিবাহিত কারা কারা, বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন।
কে সব লাগোসের খেলা।
বউ আছে? আহ আপনাদের সবার বউ আছে, শীতকালে খুব মজায় আছেন আপনারা। আচ্ছা, আব্বাজান খুব হাসতেছে। আব্বাজান, আপনার ঘরে বউ আছে, আমার যুবকের ঘরে তো বউ নাই। আপনার যেমন বউ আছে, আমার যুবকের ঘরে বউ দরকার। আমি আমার নওগাঁর মাহফিলে বলেছিলাম, শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না রে বাবা, ল্যাব দিয়ে শীত দূর হবে না। যুবকদের ঘরে ঘরে দিনদার বউয়ের দরকার। যুবক ভাইরা বলো, আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আচ্ছা, এবার সিঙ্গেল কারা কারা, কপাল পোড়া হতভাগা গরিবরা হাত তোলো সবাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কাই তোমাদের কারো বউ নাই রে বাবা? তো ইয়ে করলে হবে, বিয়ে করতে হবে না? আল্লাহ তুমি সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। যা আমিন কয় না ওই শালা বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে সবাই মিলে কয় না আমিন। আচ্ছা, আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের গলার জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটু কাশি মারান তো। আহা, বাবারে বাবা, আজকে বিবাহিতরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ আমার অন্য অন্য মাহফিলের চাইতে। দেখা যাক সিঙ্গেলরা, you just have to keep quiet and keep silent. সিঙ্গেলদের পালা সামনে আসছে, it's time for the married people. বিবাহিত ভাইয়েরা আমার সম্মানের খাতিরে আরেকবার গলাটা ঠিক করেন। আচ্ছা, বিবাহিত ভাইয়েরা আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি শুধু চিৎকার দিয়ে বলবেন আল্লাহু আকবার। দেখা যাক কার গায়ে জোর আছে। বিবাহিত ভাইদের পালা, লিল্লাহি তাকবীর।
পঁয়ষট্টি। আপনাদের নাম্বার আমি দিলাম সিক্সটি ফাইভ বা পঁয়ষট্টি। এবার আমার প্রিয় সিঙ্গেলদের পালা। সিঙ্গেল লাইট হাসি মারো। আল্লাহ জানে কারা জিতে আজকের এই মাহফিলে। এবার সবার বউ হারাবার বেদনা নিয়ে তাকবীর দিবা, আল্লাহর নামে স্লোগান দিবা। সিঙ্গেল ভাইরা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে চির জীবনের জন্য ক্ষমা করে দিবেন। আমার তো আমার তো মনে হয় আজকে হরিরামপুরের মাহফিলে, নজিরপুরের মাহফিলে যুবক ভাইরা নব্বই নাম্বার বেশি পেয়ে পাস করেছে। আর কোন ভাগাভাগি নেই, সবাই মিলে আমরা তাকবীর দিব এমন জোরে আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাবে। দেখা যাক আসলে আপনাদের গায়ে জোর আছে কিনা। একটু অ্যাক্টিভ হয়ে যান। নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। No, you are wrong, you are wrong, no, absolutely wrong. হয় নাই, হয় নাই, ঘরে ঘরে নয়। এবার কোরআনটা আমরা ঘরে ঘরে নয়, মসজিদে নয়, মাদ্রাসায় নয়, পার্লামেন্টে আমরা কোরআন দেখতে চাই। So let's give you another chance. আমি আবারও সুযোগ দিচ্ছি। আমি বলবো আল কোরআনের আলো, আপনি বলবেন সংসদের যে আলো। Are you ready? কথা কয় না কেন রে বা? রেডি? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, পত্নীতলাবাসী যেখানে, নজিপুরবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। নওগাঁবাসী, আমি আর কোনো হাসি মজা কিছুই করব না। আমি সবাইকে এক থেকে তিন সেকেন্ড সময় দিলাম। আমি এক থেকে তিন গুনবো, এর মাঝে আমি সবাইকে বলবো একটু নড়ে চড়ে মাথাকে ঠান্ডা করে বসবেন। একদম কলিজা ভরে আজকে আমরা ওয়াজ করতে চাই। আমি এক থেকে তিন গুনছি। এক, যাদের ফোন এখনো অ্যাক্টিভ ভিডিও করছো, right now you just have to turn off your Android phone. ফোনটা অফ করো। আজকে আসিফ হুজুরকে মোবাইল দিয়ে ভিডিও করার দিন নয়, আসিফ হুজুরকে সরাসরি দেখার দিন আজকে। এই জন্য।